আসসালামু আলাইকুম। আমার কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা ইতোমধ্যে জেনে গিয়েছেন, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় জানিয়ে দিয়েছেন যে আমাদের বর্তমানে যে নতুন কারিকুলাম রয়েছে স্কুলগুলোতে, বাচ্চারা যে কারিকুলামটা নিয়ে <laughs> এতদিন হাসি তামাশা করে এসেছে, সেই কারিকুলামটাকে রান করানো বর্তমান প্রেক্ষাপটে আসলেই কঠিন। এবং আমি আপনি বরাবরই এটা জানি যে এটা একটু ডিফিকাল্ট এবং এটার মূল্যায়ন পদ্ধতিটা যে যুগোপযোগী নয়, বাচ্চাদের জন্য অসুবিধার কারণ, সেটা উনি কিন্তু অকপটে স্বীকার করেছেন এবং এটাকে সংশোধন করার একটা আশ্বাস আমাদেরকে দিয়েছেন। এটা খুবই ভালো উদ্যোগ, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন বিষয় হচ্ছে, আমাদের মধ্যে যেন কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয়, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। কেন বলছি? কারণ এখন আমরা শিক্ষার্থীরা বা আমরা শিক্ষকরা যদি এমনটা ভেবে নেই যে নতুন কারিকুলামকে রান করানো হবে না বা এটা কঠিন বিধায় পুরনো কারিকুলামটা আজ থেকেই চালু হয়ে গেল, এটা করা যাবে না। যেহেতু উনি জাস্ট আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নতুন কারিকুলামটা রান করানো কঠিন এবং উনি এটাকে যত দ্রুত সম্ভব সংস্কার করবেন। আর একটা কথাও কিন্তু উনি বলেছেন যে বাচ্চারা নতুন কারিকুলামে পড়ছে তারা যেন ডিস্টার্ব না হয়, উনি কিন্তু সেই দিকে নজর রাখবেন। এটা খুবই ভালো একটা কথা বলেছেন। একটু খেয়াল করে দেখেন, আমি যেহেতু বিজ্ঞান পড়াই, আমি বিজ্ঞানের জায়গা থেকেই বলছি যে এখন যদি আমার বাচ্চারা চিন্তা করে যে আমি আর এই বিজ্ঞান বইটা পড়বো না, আমি পুরনো ফিজিক্স কেমিস্ট্রি যে বই ছিল সেগুলো পড়া শুরু করে দিব, বিষয়টা কিন্তু এমন না। এমনও তো হতে পারে যে বই কোনো পরিবর্তন আনা হলো না বা বইটাকে শুধু সংস্কার করা হলো, যে জায়গাগুলো ভুল ত্রুটি আছে সেগুলোকে সমাধান করা হলো, কিছু নতুনত্ব নিয়ে আসা হলো, এমনটাই তো হতে পারে। তার সাথে কিছু মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন করা হলো, অর্থাৎ আমরা যে পরীক্ষাটা চাই, আমরা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিব, সেটা রেজাল্ট হবে, মার্কস আসবে, আমি আমার পজিশন বুঝতে পারবো। যদি এটা নিয়ে আসা হয় তাহলে আমি পুরনো বই কেন এখন শুরু করব? হ্যাঁ, যদি এমন একেবারে শিওর ঘোষণা চলে আসে যে আমরা আর এই নতুন বই পড়বো না, আমরা পুরাতন বই পড়বো, অবশ্যই আমি নিজেও পুরাতন বইটা পড়ানো শুরু করে দেবো এবং সবাইকে সাজেস্ট করবো এখন ওইটা পড়ো। তবে সবার জন্য আমার তরফ থেকে যে পরামর্শ সেটা হচ্ছে, কিছু ফান্ডামেন্টাল বিষয় থাকে, সেটা ম্যাথ, সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, সবগুলোর কিছু ফান্ডামেন্টাল বিষয় থাকে যেটা নতুন হোক পুরাতন হোক সকল কারিকুলামের জন্য প্রয়োজন। সেটা সেভেনের বাচ্চার জন্য প্রয়োজন, এইটের বইয়ের জন্য প্রয়োজন, নাইন টেনেও প্রয়োজন। এই জিনিসগুলো যেন শেখা কোনো অবস্থাতে বাকি না থাকে। যেমন আমি বলি, নতুন বই যেটা বিজ্ঞান বই পড়ানো হচ্ছে সেখানে পর্যায় সারণী পড়ানো হয়, রাসায়নিক বন্ধন পড়ানো হয়, পরমাণুর গঠন পড়ানো হয়। এগুলো হচ্ছে কেমিস্ট্রির একেবারে বেসিক জিনিস। এটা পুরাতন বইতেও ছিল, নতুন বইতেও আছে। সুতরাং এই বছর যারা নবম শ্রেণীতে পড়ছো তাদেরকে এটা শেখাই লাগবে, মাস্ট।
আবার ফিজিক্সের ক্ষেত্রে গতি, বল, কাজ ক্ষমতা শক্তি, পদার্থের অবস্থা, তাপ ও তাপমাত্রা, এগুলো না আমাদের আগের বইতেও ছিল। অর্থাৎ এই হাস্যকর কারিকুলামের আগে যেই কারিকুলামটাই আমরা পড়েছি বা পড়াইছি সেখানে কিন্তু অধ্যায়গুলো ছিল। তাহলে তারাও পড়েছে, তোমাকেও পড়তে হবে। এগুলো একেবারে ফান্ডামেন্টাল জিনিসপাতি, এগুলো তোমাকে জানাই লাগবে। সুতরাং এই বিষয়টা মাথায় নিয়ে নাও যে আমার বর্তমান বই যেটা আছে আমাকে সেটা পড়তে হবে। এই বইটা কিন্তু বাতিল না। এবং তোমরা খেয়াল করে দেখো বইয়ের সমস্যা আছে, আমি বলছি, আমি স্বীকার করে নিচ্ছি বইতে সমস্যা আছে, ইভেন কিছু জায়গায় মারাত্মক লেভেলের ভুল আছে, একেবারে সরাসরি ভুল, দেখে বোঝা যাচ্ছে এগুলো ভুল, এগুলো সংশোধন প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। কিন্তু এই বইটা যে বাতিল হয়ে গেছে এইটার কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই। সো প্লিজ সবাইকে বলছি, যে বই তোমার হাতে আছে সেই বইটা, ক্লাস 7 হোক, 8 হোক, 9 হোক, তোমার হাতে যে বইটা আছে তুমি সেই বইটা ভালো করে পড়ো। তুমি এইটা ভাবো যে আমার সামনে একটা বার্ষিক মূল্যায়ন পদ্ধতির চেঞ্জ আসতে পারে। বার্ষিকের মূল্যায়ন পদ্ধতির চেঞ্জ আসলে তোমাকে কিন্তু এই বই বাদ করে দিয়ে অন্য বই এনে দিবে না। তার বড় যুক্তি যেটা আমার কাছে মনে হচ্ছে, উনি কিন্তু একটা কথা বলেছে, আমার যেই শিক্ষার্থীগুলো এই কারিকুলামে পড়াশোনা করছে তারা যেন ডিস্টার্ব না হয়, আমি সেদিকে নজর রাখবো। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টার কথা, ভালো করে বুঝতে হবে। মানে তোমরা যারা এই বছরে শুরু থেকে এই কারিকুলামের মধ্যে আছো, এই বইগুলোর মধ্যে আছো, তোমাদেরকে কিন্তু ডিস্টার্ব করা হবে না। এইটা ভালো করে খেয়াল করো। আর তোমাদের সবাইকে আমি বিনীতভাবে বলছি, এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, অবশ্যই পড়াশোনা শুরু করে দাও, কেননা মূল্যায়ন পদ্ধতি সংস্কার করা হবে। সংস্কার প্রয়োজন ঠিক সেখানে যেখানে অসঙ্গতি রয়েছে। আমরা অসঙ্গতিগুলোকে সংস্কার করে খুব সুন্দর একটা ভালো কিছু যেন পাই, এই আশা ব্যক্ত করে আজকে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।